দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানীর খিলগাঁও ফ্লাইওভারে একটি দুর্ঘটনা ঘটেছে, এজন্য বিশাল যানজটের সৃষ্টি হয়েছে। এ কিছুক্ষণ আগে দুর্ঘটনা ঘটে বলে জানা যায়।
ভাই আমরা কিছু ভিডিও করেন, আমরা একটু ভাইরাল টাইরাল হই।
কি হয়েছিল ভাই, ঘটনাটা কি হয়েছিল? ঘটনা
থানা এনে পাশে পুলিশ অ্যাক্সিডেন্টের পঁয়তাল্লিশ মিনিট পর আইছে। It's called Bangladesh.
দেখতে পাচ্ছি হয়তো খিলগাঁও ফ্লাইওভারের যে ঢালটা, এটা থেকে নামার পথে কিছু মোটরসাইকেল পিক আপের সাথে সংঘর্ষ এই ঘটনাটা ঘটে। ভাই অবস্থা কি, যারা চালাইছিল এগো? এটা মারছে, এটা মারছে। পুলিশের পুলিশের রেকার এর সাথে লেগে গাড়িগুলোর অবস্থা। চারটা মোটরসাইকেল ওগুলো উঠে নিয়ে গেছে।
মাঝখানে ছিল দুটা গাড়ি, সামনে দুটা গাড়ি ছিল, মাঝখানে দুটা গাড়ি ছিল।